শুক্রবারের সন্ধ্যায় কলকাতা ফুটবলের সবচেয়ে বড় খবর, East Bengal অশ্বমতের ঘোড়া আটকে দিয়েছে Mohammedan sporting. টানা 10 ম্যাচ তারা কলকাতা লিগে জিতেছিল, এর আগে মাত্র একটি ড্র করেছিল, আজকে 2-2 গোলে খেলা শেষ করেছে। এর ফলে যে 4 পয়েন্টের অ্যাডভান্টেজে ছিল নিকটতম প্রতিদ্বন্দ্বী ডায়মন্ড হারবারের থেকে, সেই অ্যাডভান্টেজটা 2 পয়েন্টে দাঁড়ালো এবং ডায়মন্ড হারবার এবং East Bengal এর ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, খেতাব ডিসাইডিং ম্যাচ হতে চলেছে। কিন্তু এর মধ্যে ডায়মন্ড হারবার গতকাল একটা চিঠি দিয়ে জানিয়েছে তাদের পরপর I league 3 match আছে, আপাতত I league 3, যাদের যে সুপার সিক্সের বাকি 3টি খেলা তারা I league 3 4 October শেষ হয়ে যাওয়ার পরে খেলতে চায়। এই ব্যাপারটা এ নিয়ে তুমি কি বলবে, একজন দায়িত্বশীল ভাইস প্রেসিডেন্ট এবং খুব সক্রিয় ভাইস প্রেসিডেন্ট?
এটা নিয়ে আমার সাথে সচিব এবং বলা যেতে পারে প্রেসিডেন্টের সাথে এই একটু আগেও কথা হলো। বাংলার টিম অবশ্যই ডায়মন্ড হারবার এফসি যাতে আই লিগের মূল পর্বের ফার্স্ট ডিভিশনে যায়, তার যে প্রাথমিক ধাপগুলো তার একটা হচ্ছে I league third ডিভিশনের মূল পর্ব। আমরা চাই যে বাংলার থেকে যেমন East Bengal, Mohun Bagan, Mohammedan sporting এরা ISL খেলছে, আবার ইউনাইটেড sports যারা I league second division খেলছে, এবং বাংলার থেকে যদি ডায়মন্ড হারবার এফসি I league third ডিভিশনে ভালো রেজাল্ট করে, তারা যদি I league second ডিভিশনে চলে যেতে পারে এবং যা টিম বা যা ওদের পারফরমেন্স, তাতে অবশ্যই যাতে ওরা যায়, সেটা আমরা বাংলার ফুটবল প্রেমীরা চাইবো। আইএফ এর পদাধিকারী হিসাবে নয়, বাংলার ফুটবলের সাথে বহু বছর ধরে আছি একজন ফুটবল প্রেমী হিসাবে। তার পাশাপাশি এটাই বলবো আমি যে আরেকটা বিষয় আছে জয়দা, যে ডায়মন্ড এফসি চ্যাম্পিয়ন হয়ে অবশ্যই যাবে I league second ডিভিশনে এবং সেখান থেকে চ্যাম্পিয়ন হয়ে ফার্স্ট ডিভিশনে যাবে। মনে হয় যে ডায়মন্ড হারবার এফসিকে এর প্রস্তুতির পুরো সময়টা দেওয়ার প্রয়োজন আছে। অবশ্যই কলকাতা লিগকেও সম্পন্ন করতে হবে। তাই আমরা দুটোভাবেই ভাবি যে একদিকে হচ্ছে যে East Bengal, Mohun Bagan, মোহামেডান যখন খেলা হয়, এদের যদি কোনো খেলা বা টুর্নামেন্ট থাকে, সেই ক্ষেত্রে আমরা বিশেষভাবে চিন্তা ভাবনা করি, আইএফএ পরিকল্পনা করি। কিন্তু যেমন মোহামেডান স্পোর্টিংকে গত বছর আমরা I league খেলার জন্য খুব তাড়াতাড়ি খেলা কমপ্লিট করতে হয়েছিল, ওদের একটা এক মাসের গ্যাপ চেয়েছিল,
এবং East Bengal এবং Mohun Bagan এর ম্যাচটাও তোমরা করোনি, তোমরা নিজেদের স্বার্থ বলি দিয়েছিলেন যাতে Mohammedan sporting I লিগে ভালো ফল করে।
ভালো করে সেই জায়গা।
অনেকটা ঠিক একই জায়গায় এবার ডায়মন্ড হারবারের ক্ষেত্রে, কিন্তু সেক্ষেত্রে ওরা যে অনুরোধটা করেছে ওরা আর খেলবে না আপাতত, 4 তারিখের পরে খেলবে।
হ্যাঁ না, আমি তো ওটা বলছি যে জয়দা, সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবার এফসি একটা 3 বছর পর পর ওর যে উঠে আসা, তার যে প্রত্যেকটা ধাপে ধাপে যে উন্নতি করেছে এবং বলা যেতে পারে যে একটা চ্যাম্পিয়নশিপের দাবিদার, ফলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে ডায়মন্ড হারবার এফসির যে ডিমান্ড, আমি সেটাকে ব্যক্তিগতভাবে সাপোর্ট করি, ব্যক্তিগতভাবে। কারণ আইএফের সমস্ত কমিটি আছে, সমষ্টিগতভাবে সিদ্ধান্ত সেক্রেটারি প্রেসিডেন্ট বলতে পারেন।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে ডায়মন্ড হারবার এফসি যেইভাবে উন্নতি করছে 3 বছরের মধ্যে এত অল্প সময় তারা কলকাতা লিগের লড়াই করছে এবং I league third ডিভিশনটাও অনেক গুরুত্বপূর্ণ। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে I league third ডিভিশনটাতে ডায়মন্ড হারবার এফসি যাতে একটা ভালো রেজাল্ট করে তাকে প্রস্তুতির সময় দেওয়া দরকার। আমার সাথে প্রাক্তন প্লেয়ার মানস ভট্টাচার্যের কথা হচ্ছিল, মানসদা বলেছিল যে ওদের একটা আগের দিন খেলা ছিল পরশু দিনকে, সেদিন ওদের 3টে প্লেয়ার ইঞ্জুরি হয়ে গেছে যারা আই লিগের থার্ড ডিভিশন টিমে আছে,
ইনক্লুডিং জবি জাস্টিন।
জবি জাস্টিন। তো জবি জাস্টিন রেস্ট দরকার, ওরা চ্যাম্পিয়নশিপও কলকাতা লিগে আছে, ওরা পূর্ণ একটা প্রস্তুতি চাইছে দুটো জায়গায়, I league third ডিভিশনে ভালো রেজাল্ট করবার জন্য, আবার হচ্ছে কলকাতা লিগে যা ভালো করতে পারে। তাই আমরা যারা East Bengal Mohun Bagan সবাই চায় বাংলার টিমের উন্নতি, বাংলা টিমের পাশে থাকা। ডায়মন্ড হারবার এফসির পাশে এই মুহূর্তে আইএফএও নিশ্চয়ই থাকবে এবং I league third ডিভিশনের পর খেলাটা যদি দেওয়া যায় সেইভাবে পরিকল্পনা চিন্তা ভাবনা করবে। আমরা মনে করবো যে কলকাতা লিগটাও সুসম্পন্ন হবে নির্দিষ্ট সময়ের ভেতরে।